কারো সিগনেচার আছে? বিআরটি এর ভাড়া আপনার জন্য প্রযোজ্য, আপনার মন গড়া ভাড়া না। এটা খোলেন, দেখছেন স্যার? এখন বল, এটা কারো স্বাক্ষর আছে, নাম ঠিকানা আছে? কিছুই তো নাই। কে দিল এটা আপনাকে? আমি চোখে দেখি, আমি চোখে দেখি তো, আমি জানি তো।
এই মূল কাউন্টার কই আপনাদের? আচ্ছা এটা তোলেন, আমার সাথে কথা বলেন আগে। আপনার ঢাকা টু পিরোজপুরের ভাড়া কত?
650 টাকা।
কোন রুটে?
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়।
গোপালগঞ্জ হয়ে ঘোনাপাড়া হয়ে যেটা যায় পিরোজপুর, এখানে তো বিআরটি নির্ধারণ করছে 617 টাকা। এই যে 617,
এই যে দেখেন, ঢাকা টু পিরোজপুর ভায়া পদ্মা বহুমুখী সেতু, ভাঙা, গোপালগঞ্জ, ঘোনাপাড়া, টুঙ্গিপাড়া, ঠিক আছে? রুটটা ঠিক আছে?
তাহলে বেশি নিচ্ছেন না?
আচ্ছা, এই যে দেখেন, আদায়যোগ্য ভাড়া 617 টাকা। এটা কে দিয়েছে? বিআরটিএ কর্তৃপক্ষ এপ্রিল 2024-এ এটা পাশ করেছে, ঠিক আছে? আপনাদের তো কর্তৃপক্ষ বিআরটিএ, আপনি তো কারো স্বাক্ষর ছাড়া, সিল ছাড়া জিনিস টাঙায় রাখলে লাভ নাই। কি ঠিক আছে? আন্তজেলা ও দূরপাল্লা রুটে আরামদায়ক সার্ভিস প্রদানের নিমিত্ত 51 আসনের স্থলে 40 আসন বিশিষ্ট বাসের সংশোধিত ভাড়ার তালিকা। এই যে দেখেন বিআরটিএ তালিকা, বুঝাতে পারছি? আপনাকে কে দেয় ভাড়ার তালিকা? কে দেয়? বিআরটিএ দেয়। এটা কার? আপনারা কি টাঙায় রাখছেন? ওটা 22 সালের, দেখি ওটা 22 সালের না? সাইনটা দেখেন, সাইনটা দেখেন, সাইনের নিচে তারিখ দেখেন, সাইনের নিচে তারিখটা দেখেন।
আমাদের যাত্রী কে ছিল? যাত্রী দেখি আপনার টিকিটটা দেখি।
কবে ওটা?
24 মে।
24-এর। হ্যাঁ, এই যে 617, এই যে 617 আপনি দাগ দিয়ে রাখছেন, 617 যে আপনি নিজে দাগ দিয়ে রাখছেন, ভাইয়া গোনাপাড়া, আপনি নিজে তো দাগ দিয়ে রাখছেন। এই যে এখানে দেখেন, আপনারটা নষ্ট হয়ে গেছে, আমি ভালোটা দেখাই।
এটা কোন রুটে যাবে যে টিকিটটা বিক্রি করলো? কি ঘোনাপাড়া হয়ে, গোপালগঞ্জ ঘোনাপাড়া হয়ে? এই যে 650 টাকা নিয়েছেন, ভাড়া 617।
ওই যে উনি স্যার, এই তো উনি দাগ দিয়ে, স্যার এটাকে ঢেকে রাখছে স্যার।
আপনি আগে কত দিয়ে যেতেন?
এই যে দেখেন, আপনি নিজে তো 617 দাগ দিয়ে রাখছেন, রাখছেন না
আগেও কি 650-এ যেতেন?
হ্যাঁ, 650 টাকা ভাড়া আগে।
স্যার?
কত করে? 500 550 করে মতো গেছি, 550 করে গেছি।
কথা বলো ওর সাথে। হ্যাঁ,
আমি তো ইন্ডিপেন্ডেন্ট জব করি তো তখন ওরকম গেছি।
আগে 550 করে নিত, মানে এই গাড়ি
এখন ঈদের সময় তখন তো ছুটি খুবই কম দেয় অফিসে, এই জন্য মানে এরকম।
এখন ভাড়া বেশি নিচ্ছে, বেশি নিচ্ছে।
এখন সম্ভবত 50 টাকা বেশি নিচ্ছে এরকম, আমি কম যাই এর থেকে।
আপনি কম যান। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা আমারই একসাথে, মানে আমার ছোট ভাই এটা।
আর কেউ আপনি কাটছেন একসাথে? ছোট ভাই একসাথে। এখন ভাড়া বেশি, আগে 550 নিত, এখন 650 নিচ্ছে।
হ্যাঁ, 650।
ঠিক আছে।
তারপরে আপনার টোল, হ্যাঁ সব মিলিয়ে তো এই যে আদায়যোগ্য ভাড়া 617 টাকা, আপনি 650 দিতে পারবেন না স্যার।
এই ইয়ে করেন, এই আপনাকে 30,000 টাকা জরিমানা দিব, 30,000 টাকা জরিমানা পরিশোধ করেন।
কি করবেন?
এটা পরিশোধ করেন।
এই ফাইল লিখো, ফাইল লিখো, এইটা টাঙান, এটা টাঙান, এইটা টাঙান, যেটা বিআরটিএ দিয়েছে এটা টাঙাবেন, ঠিক আছে?
এই কাউন্টার কয়টা আপনাদের? কয়টা কাউন্টার? দুইটা। ওই ভাড়া ঠিক করেন, যেটা গোপালগঞ্জ ঘোনাপাড়া হয়ে যাবে 617 টাকা। বিআরটিএ যে 24 সালে যে ভাড়া তালিকা আছে ওটা টানান।
তালিকা তোমার কাছে আছে স্যার।
তালিকা রেখে আপনি ভিতরে রেখে দিচ্ছেন কেন?
শোনেন, যদি ভাড়া রিভাইজের প্রয়োজন হয়, যদি আপনারা মনে করেন যে আবেদন করতে চান, কার বরাবর করবেন? বিআরটিএ বরাবর করবেন।
বিআরটি আপনাদেরকে এটা বিবেচনা করতে পারবে, ভাড়া চেঞ্জ করতে পারবে, আর কেউ পারবে না তো। পারবে আর কেউ? দ্রুত করেন, 30,000 টাকা জরিমানা করা হয়েছে, দ্রুত করেন। আগে প্রসিকিউশন লিখে ওই পাশে আসো। আর আপনার সফটওয়্যার কিভাবে চেঞ্জ করবেন একদম ভাড়া 650 17 করেন, 617 করেন। আপনি এই কথা বুঝতেছেন? এটা কিভাবে চেঞ্জ করবেন এখন সফটওয়্যারে? হ্যাঁ ডাকেন, ডাকেন, ম্যানেজার সাহেবকে ডাকেন। চেঞ্জ করতে হবে তো, নাহলে তো এরকম আরো যদি 20 জনের মামলা করে 20 বার জরিমানা হবে। এটা কি চান? হ্যাঁ, 17 টাকা, তাহলে কত টাকা বেশি নিছেন? 18, 19, 20, 33 টাকা বেশি নিছেন, তার জন্য 30,000 টাকা জরিমানা হলো একবার। এরকম যদি 20 জন ভোক্তা অভিযোগ করে তো 20 বার জরিমানা হবে। আপনি কি এটা লাভ হবে না লস হবে? এই লসটা ছাড়তে হবে, এই লাভটা ছাড়তে হবে, 33 টাকা।